মহম্মদবাজার ব্লকের ডেউচা পাঁচামি কোল ব্লকের জমিদাতারা আজ বিভিন্ন দাবি নিয়ে রাস্তায় নামেন। তাদের প্রধান দাবি, চাকরি ছাড়া শিল্প নয়। জমিদাতারা অভিযোগ করেন, জমি দেওয়া ফর্মের ভেরিফিকেশন এখনো সম্পন্ন হয়নি। তারা প্রশ্ন তোলেন, কোল ব্লকের নিয়োগে সিরিয়াল টপকে অন্যদের কেন অগ্রাধিকার দেওয়া হচ্ছে? জমিদাতাদের দাবি, জমি দিয়েও এখনো তারা চাকরি পাননি। তারা বলেন, কোনো বিতর্ক বা ডিসপুটের ভিত্তিতেই জমিদাতাদের নিয়োগ বন্ধ করা যাবে না। এই বিক্ষোভ কর্মসূচিতে জমিদাতারা কোল ব্লকের কাগজপত্র জমা দিয়েও নিয়োগ না হওয়ার বিষয়ে তীব্র প্রতিবাদ জানান। তাদের দাবিগুলো নিয়ে প্রশাসন কোনো সাড়া শব্দ না দিলে আন্দোলন আরও বড় হতে পারে বলেই হুঁশিয়ারি দেন।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানবিকভাবে যে মানবিক প্যাকেজ দিয়েছেন, সেই অনুযায়ী কোনো কাজ কিন্তু হচ্ছে না আজও পর্যন্ত। আজ 2-3 বছর ধরে প্রচুর পরিমাণে জমিদাতা এবং চাকরি প্রার্থী যারা আছে তারা বঞ্চিত। তা আমি বলতে চাই যে বীরভূম প্রশাসন কিভাবে এই জিনিসটাকে আজও পর্যন্ত এত সময় নষ্ট করে, তাদেরকে কষ্ট দিয়ে, তাদের কথা না শুনে, তাদেরকে সম্মানের সঙ্গে যেটা ঘোষণা করা আছে সেই ঘোষণা অনুযায়ী কোনো কাজ হচ্ছে না। আমাদের মানবিক মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আমরা আছি। আমরা সরকারের সাথে থেকে শিল্প চাই এবং সকলের পুনর্বাসন এবং চাকরি চাই। আজ পুনর্বাসন, চাকরি এবং শিল্প খোলার দাবিতে, শিল্প খোলার দাবি এবং সকলের চাকরির দাবি এবং মাননীয় মুখ্যমন্ত্রীর যে মানবিক প্যাকেজ, সেই প্যাকেজের যে আমাদের যা যা দেওয়ার কথা হয়েছে তা আমরা অবিলম্বে প্রত্যেক জমিদাতা পেতে চাই। এবং মানবিক সরকারকে আমার একটাই উদ্দেশ্য যে তাদের এই প্যাকেজ অনুযায়ী তাদেরকে চাকরি দেওয়া হোক এবং তাদের ক্ষতিপূরণ দেওয়া হোক অতি দ্রুত। নচেত এই আন্দোলন আমাদের দীর্ঘমেয়াদে হতে সময় লাগবে না, এর থেকে বৃহত্তর আন্দোলনের দিকে আমরা এগিয়ে যাব। আমাদের সমস্যা শুধু হচ্ছে সময় লাগলো কেন, এত দেরি কেন? মানবিক প্যাকেজ ঘোষণা করার পর থেকে আজ 5টা বছর পেরিয়ে যাচ্ছে প্রায়, আমাদের অনেক জমিদাতা আজও বঞ্চিত। তাই আমার প্রশাসনের কাছে অনুরোধ, আপনারা এগিয়ে যান, আমাদের কাজ করুন, সকলের চাকরি তাদেরকে ফিরিয়ে দেন। আর মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের যে মানবিক প্যাকেজ, সেই প্যাকেজ অনুযায়ী আমাদের কাজ করার পথ আরও প্রশস্ত করা হোক। এবং আমরা শিল্পের পক্ষে আছি, শিল্পের পক্ষে আছি এবং সরকারের পক্ষে থেকে আমরা আন্দোলন করতে চাই।
আমার নাম মিনাউদ্দিন বিমান, তেঁতুলিয়া।
আচ্ছা, বাড়ি কোথায় আপনার?
আজকে আমাদের সমস্ত জমিদাতা এবং চাকরি প্রার্থীরা যে বিভিন্ন দিন থেকে প্রায় 2 বছর, কেউ 3 বছর, কেউ 4 বছর ধরে যে বঞ্চিত হয়ে পড়ে আছে, তারা আজ সকলে মিলে আমরা সমাবেত হয়েছি এক জায়গায় যে কি করলে কি ভালো হয়, কোন পরিস্থিতিতে গেলে আমাদের সুরাহা মিলবে, সেই সমস্ত দিক নিয়ে আলোচনার জন্য আমরা একটা সভা করেছিলাম। সেই সভাতে সব মোটামুটি 1500 থেকে 2000 লোক উপস্থিত হয়েছে এবং সেই লাস্টে আমরা একটা মিছিলও করলাম সকলে মিলে। আমাদের কোন দিকে মানে আমরা যে জায়গাতে যাই কোনো জায়গাতে সুরাহা পাই না। ডিএম অফিসে গেলে উনি ডিএম সাহেব উনি টাইম নেন, দেখেন, দেখছি বলেন। তারপরে বিএলআরও অফিসে গেলে বিএলআরওতে এখনও পর্যন্ত 3 বছর থেকে আমাদের 16 আনা মিল হলো এখনও করছে, ওনার 16 আনা মিলের টাইমই বের হয় না।
আমরা তো জানছি খবর যেটা, যে অনেক লোক, অনেক জনেরই চাকরি হয়ে গেছে বা চলছে প্রসেস।
চাকরি হয়েছে যেগুলো মোটামুটি 1.5 বছর আগে যেগুলো হয়েছে হয়েছে, তারপর থেকে আর কোনো চাকরি নেই। ওই মাঝে হয়তো 50টা 60টা বাকি ছিল, সেগুলো হয়েছে। আর 14-15 লট যেটা আজ মোটামুটি 1 থেকে 1 বছরের উপর হয়ে গেল, নবান্ন পাঠানো হয়েছে, ক্যাবিনেটে পাঠানো হয়েছে, আর 14-15 লটটাই এখনও পর্যন্ত 1 বছর থেকে আসছে না। এর পরবর্তীতে তাদের কি আসবে কি আসবে না, তারা বিভিন্ন রকমভাবে জমিদাতারা টেনশনে আছেন। এবং এই জমি যে তাদের ব্লক হয়ে গেছে, সেই জমিতে যে চাকরি পাবে পাবে সত্য, কিন্তু কবে পাবে কোনো ঠিক নেই। একজনের মায়ের ক্যান্সার হয়ে গেছে, তার কাছে আর কোনো জমি নেই, সে আর কাছে টাকা পয়সাও নেই, সে জমিটা যে বিক্রি করবে সেই জমিটা মানে বিক্রি করার মতো তার ক্ষমতা নেই, মানে সরকার ব্লক করে নিয়েছে, সরকার চাকরিও দিচ্ছে না, জমিটাও নিচ্ছে না। তাহলে সে তার মা বিনা চিকিৎসায় তার মাকে মৃত্যুবরণ করতে হবে। কারণ মেয়ের বিয়ে হচ্ছে না, ওই জমিটাই তার সম্বল, কিন্তু জমিটা সরকার ব্লক করে নিয়েছে, চাকরিও দিচ্ছে না, এখন জমিটাও নিচ্ছে না।
হ্যাঁ,
কমসে কম জমিটা নিয়ে নিয়ে সরকারি পদক্ষেপটা পূরণ করে নে, জমিটা নিয়ে নে।
এখন কি চাইছেন আপনি?
এখন আমরা চাইছি আমাদের সমস্ত জমিদাতাদের জমি নিয়ে খুব অবিলম্বে চাকরি দিতে হবে, নচেত আমাদের জমিদাতাদের মধ্যে আর কোনো ধৈর্য থাকছে না, ধৈর্যের বাঁধ সব ভেঙে গেছে, আর 3-4 বছর থেকে আছে।
না হলে কি করবেন?
না হলে এর পরবর্তী পদক্ষেপ আমরা উচ্চ পদস্থ কর্মকর্তার সঙ্গে এইভাবে মিছিল নিয়ে গিয়ে আমরা তাদের সঙ্গে সাক্ষাৎ করব।
কি নাম আপনার?
আমার নাম সৈয়দ আফসার আলী, বাড়ি সোতসালে।
আচ্ছা, বাড়ি কোথায়?